বেরিয়ে আয় শালা, নাম এখানে, নাম। তোরা চোর, তোদের ফেস লস হয়ে গেছে, নাম। এই রকম চলছে অসভ্যতামি। এই যে এগরোল যাচ্ছিল মহিলা পুলিশ, সরকারের তাবেদার গুলো।
চাকরি খেয়েছেন, তাতে ওনার শান্তি হচ্ছে না, এগরোল চাইছে। আমাদের খাবার কেড়ে নিয়ে উনি খাবার খাবেন? সবাইকে চাকরি খেয়ে হজম করতে পারছে না, এখন বদহজম হয়ে যাওয়ার কথা তো।
পুলিশ, মহিলা পুলিশ, সে হেলমেটের মধ্যে এগরোল লুকিয়ে নিয়ে যাচ্ছে, এবং আমি যখন ছিনিয়ে নিতে যাচ্ছি তখন লুকাতে পারছে না, লুকাচ্ছে, পুলিশ লুকাচ্ছে। হ্যাঁ, ছি ছি ছি, ধিক সরকার ধিক। আমরা সারাদিন রাস্তায় বসে ভুকা পেটে, আমরা ভুকা পেটে বসে, ছি ছি।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. পরিস্থিতি কিন্তু তৈরি। নবান্নকে অচল করে দিয়ে সরকার থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে পদত্যাগ করানো সময়ের অপেক্ষা হতে পারে যদি রাজনৈতিক দলগুলো মনে করে। গতকাল আচার্য সদনের সামনে, ডিরোজিও ভবনের সামনে যেভাবে অসংখ্য শিক্ষিত শিক্ষিত চাকরিহারা, যোগ্য শিক্ষিত চাকরিহারাদের সঙ্গে একটা সরকার যেভাবে প্রতারণা করলো, সেই ইতিহাসের তো সাক্ষী আপনারাও থাকলেন, আমরাও থাকলাম। যেখানে কাউন্সেলিংয়ের নাম করে নতুন একটা তত্ত্ব খাড়া করে তাদের সঙ্গে আবার নতুন করে প্রতারণা করলেন। ব্রাত্য বসু স্পটে এলেন না, মমতা বন্দ্যোপাধ্যায় ইন্টারভেন করলেন না, রাত জাগলেন অসংখ্য হাজার হাজার শিক্ষিত মানুষ যারা স্কুলের শিক্ষকতার চাকরি পেয়েছিলেন। ঠিক এই আবহে দাঁড়িয়ে এই সরকারটা কিন্তু পড়ে যেতে পারে। আমি বলছি এই সরকারকে ফেলে দেওয়ার কিন্তু অনুকূল পরিস্থিতি এই বাংলায় তৈরি হয়েছে। সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলোকে সেই পরিস্থিতিটাকে ব্যবহার করতে হবে। তাদের নৈতিক অধিকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকারের সরকার চালানোর কোনো নৈতিক অধিকার নেই। একুশ তারিখ বলেছিলেন ব্রাত্য বসু সংবাদ মাধ্যমের সামনে, আমরা শোনাবো সেটা, বলেছেন একুশ তারিখ যোগ্যদের তালিকা বার করব। গতকাল একুশ তারিখ গেল, সেই যোগ্যদের তালিকা স্কুল সার্ভিস কমিশন বার করলো না। সন্ধ্যে ছটার মধ্যে যে ওয়েবসাইটে আপলোড করার কথা ছিল করলো না। কি যুক্তি দিল? First council, second council, third কাউন্সিলিংয়ে যাদের নাম উঠেছে শুধু তাদেরই আমরা যোগ্য বলে ডিক্লেয়ার করবো। অর্থাৎ পঞ্চম থেকে অষ্টম পর্যন্ত কাউন্সিলিংয়ে যারা শিক্ষকতার চাকরি পেয়েছে তাদের সবাইকে অযোগ্য ডিক্লেয়ার করে দিচ্ছে। অথচ সুপ্রিম কোর্টে সেটা বলেনি। ভেবে দেখুন ভালো, ছ হাজার প্লাস কিছু টেন্টেড লোকের নাম সংখ্যাটা দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটা থেকেও পিছিয়ে এলেন। তার মানে পঞ্চম থেকে অষ্টমের মধ্যে কাউন্সেলিংয়ের মধ্যে জালিয়াতিটা স্বীকার করছে সরকার। কোথায় থামবেন মমতা বন্দ্যোপাধ্যায়? আমি ভাবছিলাম, যত দেখছিলাম, যত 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 চোখের দেখার মতো পরিস্থিতি ছিল না গতকাল আচার্য সদন ডিরোজিও ভবনের সামনে। গ্রাম বাংলা থেকে, মফস্বল থেকে, উত্তরবঙ্গ থেকে হাজারে হাজারে শিক্ষকরা এসে আচার্য সদনের সামনে বসেছিলেন, সারা রাত বসে রইলেন। আমি বলছি এই মিছিলটা যাওয়া উচিত কালীঘাটে, কারণ এই প্রতারণাটা, এটা ভাবার কোনো কারণ নেই যে সিদ্ধার্থ মজুমদার করছেন।
স্কুল সার্ভিস কমিশনে সিদ্ধার্থ মজুমদারকে বসিয়ে রিমোটে নবান্ন এবং কালীঘাট থেকে সিদ্ধার্থ মজুমদারকে চালানো হচ্ছে। ব্রাত্য বসু তার মিডিয়েটার। যারা যারা শিক্ষকরা চাকরি হারিয়েছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, নবান্ন থেকে চালানো হচ্ছে আমার সরকারের বিরুদ্ধে আন্দোলন। এইটুকু হিম্মত হলো না একুশ তারিখ ওয়েবসাইটে কারা যোগ্য সেই তালিকাটা বার করা, নতুন করে একটা তত্ত্ব তৈরি করা হলো যে first counselling, second counselling, third কাউন্সিলিংয়ে যারা যারা শিক্ষক হয়েছেন তারাই শিক্ষক, বাকিরা নয়। তাহলে সেটা সুপ্রিম কোর্টে বললেন না কেন? আবার সেই তথ্যটা দিতে একুশ তারিখ সন্ধ্যে ছটা পর্যন্ত অপেক্ষা করতে হলো, তেরো জন ঢুকলেন তাদের বলতে হলো। সকালবেলা প্রেস কনফারেন্স করে বলার হিম্মত হলো না সিদ্ধার্থ মজুমদারদের যে first counselling, second counselling, third counselling মধ্যে যাদের নাম উঠেছে তাদেরই আমরা শিক্ষক বলে যোগ্য বলে মনে করছি, সেটাই আমরা ওয়েবসাইটে আপলোড করছি, আপনাদের আসার কোনো দরকার নেই, this is the decision. আমি এই প্রতিবেদন যখন পোস্ট পেশ করছি তখনও পর্যন্ত ওয়েবসাইটে নাম তোলার কোনো সম্ভাবনা নেই। কি ঘটলো না গতকাল আচার্য সদনের সামনে? পুলিশকে দিয়ে হেলমেটের মধ্যে এগরোল নিয়ে ভেতরে ঢোকানো হচ্ছিল, পাচার করা হচ্ছিল। টাকা পাচার, গরু পাচার, কয়লা পাচার, বালি পাচার, পাথর পাচার সব কিছুর সঙ্গে আমরা অভ্যস্ত। বিধাননগর, কুখ্যাত বিধাননগর পুলিশ কমিশনারের পুলিশের মহিলা পুলিশদের হেলমেটের মধ্যে দিয়েও শেষ পর্যন্ত সিদ্ধার্থ মজুমদার রায় এগরোল ঢোকাচ্ছিলেন অফিসের মধ্যে, ধরা পড়ে গেলেন শেষ পর্যন্ত। সেই সেই দৃশ্যটাও আপনাদের কাছে আমি দেখাবো। বায়ো টয়লেট ব্যবহার করার অনুমতি নেই। রাত্রি দশটা পর্যন্ত যেখানে পাবলিক টয়লেট ওপেন করা থাকে সেটাকে সন্ধ্যে সাতটার মধ্যে বন্ধ করে দেওয়া হলো। কোনো জলের ব্যবস্থা করতে দেওয়া হলো না। তিনটে কাউন্সিলিংয়ের কথা ঘোষণা করে দিয়ে আন্দোলনটাকে দুর্বল করে দেওয়ার একদম পরিকল্পিত প্রচেষ্টা। আমি বলছি একটা সরকার কত বড় প্রতারক হতে পারে। অভয় হত্যাকাণ্ডে দেখেছিলাম, আমরা এবারও দেখছি। ডাক্তারদের পথে বসিয়েছিলেন, এবার শিক্ষকদের পথে বসালেন, আর ব্রাত্যকে দিয়ে লোক ঠকানোর নাটকটা মধ্যিখান থেকে করালেন। মানুষ রাত জাগছে, গতকালও মানুষ রাত জেগেছে, শিক্ষকদের পাশে জুনিয়র ডক্টরস ফোরাম এসে দাঁড়িয়েছে। আমি শুধু ভাবছিলাম পুলিশের ভূমিকাটা, আপনি ভাবুন তো পুলিশকে দিয়ে কতটা নোংরামো করছে যে হেলমেটের মধ্যে দিয়ে সেখানে এগরোল ঢোকাচ্ছে ভেতরে। শিক্ষকদের দাবিটা কি ছিল? টার্মিনেশন লেটার দিন, যারা অযোগ্য তাদের টার্মিনেশন লেটার দিন, যোগ্যদের তালিকাটা বাইরে করে দিন। সেটুকু করলেন না কেন? কোথায় অসুবিধে ছিল? আমি বলছি শিক্ষক যারা চাকরি হারিয়েছেন তাদের কাছে অনেকদিন আগেই আমি কথাটা বলেছিলাম, প্রস্তাবটা রেখেছিলাম, সরাসরি ওপেন ফোরামে বলেছিলাম, এই সরকার চাকরি দেবে না, এই সরকার চাকরির পথটাকে বন্ধ করবে। একটু ভালো করে ভেবে দেখুন তো, মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে সতেরো তারিখ ইন্টারিম রিলিফ চাওয়ার জন্য যে অ্যাপিলটা সুপ্রিম কোর্টে করলেন, তাতে তো রিভিউ পিটিশন, কিউরেটিভ পিটিশনের জায়গাটা আরও সংকীর্ণ হয়ে গেল। এখন যে কাজটা করছেন তাতে তো আরও রিভিউ পিটিশনটা শক্ত হয়ে গেল। ভালো করে ভেবে দেখুন। আমি বলছি first council, second council, third কাউন্সিলিংয়ের তত্ত্বটা যে এদিন পেশ করা হলো, সেটার সঙ্গে সুপ্রিম কোর্টে পেশ করা বক্তব্য পরিষ্কারভাবে তার সঙ্গে কোনো মিল নেই। অর্থাৎ এটা প্রমাণিত হলো গতকালের এতে যে চতুর্থ থেকে অষ্টমের মধ্যে যে কাউন্সিলিংগুলো হয়েছিল সেখানে ব্যাপক পরিমাণে জল ঢোকানো হয়েছিল, সেটা নিজেরা বুঝতে পেরে সেটাকে আটকে দিলেন। অর্থাৎ না, তাদের যোগ্য বলতে পারবো না। অর্থাৎ চাল এবং কাঁকড় এমন স্তরে মিশিয়েছেন যে সেইখান থেকে দাঁড়িয়ে আপনাদের নতুন করে এই মস্তিষ্কে এই ভাবনাটা আইনজীবীরা দিলেন যে চতুর্থ থেকে অষ্টম যদি আপনারা রিলিজ করে দেন তাহলে কন্টেম্পট অফ কোর্ট খাবো, সমস্যা বেড়ে যাবে। আমি বলছি, পরিস্থিতি এভাবে জটিল করার কোনো দরকার ছিল না, বিশ্বাস করুন। যদি সরাসরি সরকার সেদিন অভিজিৎ গাঙ্গুলির কোর্টে স্বীকার করে নিতেন এরা অযোগ্য, এরা যোগ্য, ঠিক আছে, যারা অযোগ্য আইডেন্টিফাইড হয়েছে, প্রমাণিত হয়েছে, আমরা তাদেরটা মেনে নিচ্ছি। গত দু বছর ধরে কিভাবে মানুষের জীবনকে দুর্বিষহ করলেন একজন সরকার, এখনও অভিনয় করে যাচ্ছেন। ব্রাত্য বসু ভণ্ডামি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় অভিনয় করে যাচ্ছেন। কি দরকার ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই সভা করে আসা দেওয়া? Plan A, plan B, plan C, plan D. Plan সিটা তো গতকাল দেখলাম। আমি বলছি প্ল্যান সিতে এসে পৌঁছল, যেখানে দাঁড়িয়ে যোগ্যের তালিকা ওয়েবসাইটে আপলোড করতে পারছেন না। কত চুরি করেছেন এই মহিলা। আমি বলছি এই নাটের গুরুমা হচ্ছেন এই মমতা বন্দ্যোপাধ্যায়, এর নেতৃত্বে চুরি হয়েছে। এটা ভাবার কোনো কারণ নেই। মানিক চোর, কল্যাণময় চোর, সুবীরেশ চোর, পার্থ চোর, আসল চোর কিন্তু নবান্নের চোদ্দ তলায় ওই মহিলা যার নেতৃত্বে এই চুরিটা হয়েছে। শিক্ষকদের এখনও আবার বলছি, হাত জোর করে বলছি, দাবিটা তোলা দরকার যে মাধ্যমিক পর্যন্ত সমস্ত শিক্ষককে কম্পেনসেশন বাবদ তাদের অ্যাকাউন্টে দু কোটি টাকা দিতে হবে, এককালীন, ওয়ান টাইম, এখনই দিতে হবে। আর উচ্চ মাধ্যমিক স্ট্যান্ডার্ডে যারা শিক্ষক শিক্ষিকা যারা চাকরি হারালেন সরকারের দোষে, তাদের তিন কোটি টাকা কম্পেনসেশন দিতে হবে। এই কম্পেনসেশন অ্যাকাউন্টে জমা দিয়ে তারপর আইনি লড়াইটা রিভিউ পিটিশন, কিউরেটিভ পিটিশনের দিকে যেতে হবে। That should be the need of the hour, that should be the demand of the hour. আমি বলছি আমি বলছি তারা, আমি গতকাল দেখছিলাম যে চাকরিহারাদের মধ্যে একজন নেতৃত্বে বলছেন যে দু কোটি টাকা কম্পেনসেশন। আমি বলছি মাধ্যমিক পর্যন্ত দু কোটি টাকা, উচ্চ মাধ্যমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য তিন কোটি টাকা। সরাসরি সরকার ডিক্লেয়ার করুক, চুল্লু খেয়ে মারা গেলে দু লাখ টাকা দেবেন, নিজের ছবি ছাপার জন্য সংবাদপত্রকে এক কোটি টাকা, দু কোটি টাকা, তিন কোটি টাকা মাসে দিয়ে দেবেন, হেলিকপ্টার করার জন্য, হেলিকপ্টার চড়ার জন্য কোটি কোটি টাকা খরচা করবেন, একজন সিংভি কিংবা সিব্বালকে একটা আইনি বিলের জন্য পেমেন্ট করবেন এক কোটি টাকা, দু কোটি টাকা, হবে না। এই শিক্ষকদের প্রত্যেকের অ্যাকাউন্টে দু কোটি টাকা, তিন কোটি টাকা কম্পেনসেশন দিতে হবে। এই দাবিটা আপনারা তুলুন। এই দাবিটা আমি গত দশ তারিখ আমার একটা প্রতিবেদনে আমি পেশ করেছিলাম, বলেছিলাম সরাসরি, কারণ এই সরকারকে বিশ্বাস করবেন না, সরকারকে বিশ্বাস করার জায়গায় নেই। এই সরকার বেসিক্যালি একটা প্রতারক সরকার, প্রতারক।
তা নাহলে একুশ তারিখ আমরা ওয়েবসাইটে আপলোড করব বলেও পনেরো দিন সময় নিয়েও প্রতারণা করে এভাবে। কেউ টয়লেট বন্ধ করে দেয়, কেউ জল বন্ধ করে দেয়। কতটা নৃশংস অত্যাচারী না হলে এটা হয় বলুন তো? সিদ্ধার্থ মজুমদারের দপ্তরে আবার কালকে ওই পিৎজা ঢুকছিল, বিরিয়ানি ঢুকছিল, মাংস ঢুকছিল। কতটা নির্লজ্জ না হলে এই পরিস্থিতি তৈরি হয় বলুন তো? আমি বলছি ইমিডিয়েটলি শিক্ষকরা সমস্ত কিছু ভুলে, সমস্ত কিছু ভুলে আপনারা দু কোটি এবং তিন কোটি টাকার কম্পেনসেশন দাবি করুন। আমি গত দশ তারিখ যেটা বলেছিলাম সেই অংশটুকু আপনাদের দেখাবো এবং শেষ পর্যন্ত গতকাল আপনারা সে দাবিটা তুলেছেন সেটাও দেখাবো। বললেন আমি তাদের কাছে একটা শুধু প্রস্তাব আজকে রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে, কাইন্ডলি আপনারা ইমিডিয়েটলি আপনারা দু কোটি টাকা কম্পেনসেশনের দাবিটা তুলুন। হ্যাঁ, শিক্ষকতাও চাই দু কোটি টাকা কম্পেনসেশন। ভাবুন তো, বাইশ না চব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ থেকে আজ এই এপ্রিল, এক বছর বারো মাস, যেদিনকে জাস্টিস দেবাংশু বসাকের ঘরে প্যানেল বাতিল হয়েছিল সেই দিন থেকে আজ পর্যন্ত যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি করছেন তাদের রাতগুলো কিভাবে কেটেছে, কত রাত আপনারা জেগেছেন, কত ব্লাড সুগার আপনাদের বেড়েছে, কত প্রেশার আপনাদের আপ ডাউন করেছেন, রাতের পর রাত আপনারা জেগে কাটিয়েছেন, কাটাননি বলুন তো? চাকরি চলে গেছেন জেনে সুপ্রিম কোর্টে মামলা গেছে, সুপ্রিম কোর্টে মামলাটা টিকবে কি টিকবে না এই অনিশ্চয়তা আপনার ক্লাসের বোর্ডরুমে শিক্ষক হিসেবে দাঁড়াননি, ছাত্রছাত্রীদের সামনে দাঁড়াননি। ইমিডিয়েটলি এটার কম্পেনসেশন দরকার, এটার জন্য সরকারকে দু কোটি টাকা দিতে হবে। প্রত্যেকের অ্যাকাউন্টে দু কোটি টাকা ওয়ান টাইম সাবমিশন করুন।
চলে এসেছি, আপনি কথা বলুন মুখ্যমন্ত্রীর সাথে। যদি এইভাবে আমাদের চাকরি কেড়ে নেন, দু কোটি টাকা কম্পেনসেশন দিন, দু কোটি টাকা। এবং শুধু তাই নয়, সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, চালা চামুন্ডা যত আছে সব বসে ওপেন মিটিং এ বলুন, দোষ আমাদের, ওদেরকে বলি হতে হলো, তাই দু কোটি টাকা দিচ্ছি।
এই প্রতিবেদন যখন আপনাদের কাছে পেশ করছি তখন খবর পেলাম এবং চোখেও দেখলাম র্যাফ এসে পৌঁছলো। স্কুল সার্ভিস কমিশনকে ঘিরতে হচ্ছে র্যাফকে দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা বিবৃতি নেই, ব্রাত্য বসুর একটা বিবৃতি নেই, পালিয়ে গেছেন, কোথায় গেছেন জানতে চাইছি। লুকিয়ে লুকিয়ে দেখছেন, টেলিফোনে নির্দেশ দিচ্ছেন সিদ্ধার্থ মজুমদারকে, তাদের এসকর্ট করে বার করে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন, চারদিক থেকে ঘিরে ফেলে তাদের বার করে নিয়ে চলে যাওয়া, গিয়ে আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করছেন। সব কিছু সম্ভব, আমি বলছি সব কিছু সম্ভব। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে একটা ছোট্ট ভিডিও আপনাদের কাছে পেশ করব, যেখানে হেলমেটের ভেতরে করে, হেলমেটের মহিলা হেলমেটের ভেতরে করে এগরোল পৌঁছচ্ছে, আর ওদিকে আন্দোলনকারীদের বাথরুম বন্ধ করে দেওয়া হয়েছে, জল বন্ধ করে দেওয়া হয়েছে। সেই ভিডিওটা, অডিওটা আপনাদের শোনাবো।
বেরিয়ে আয় শালা, নাম এখানে, নাম। তোরা চোর, তোদের ফেস লস হয়ে গেছে, নাম, নাম এখানে, নাম এখানে। এই রকম চলছে অসভ্যতামি। এই যে এগরোল যাচ্ছিল মহিলা পুলিশ, সরকারের তাবেদার গুলো।
আমাদের রাস্তায় বসিয়ে, নির্লজ্জ কোথাকার। দেখুন দেখুন দেখুন, ভালো করে দেখুন। আমাদের জীবনটা আজকে শেষের মুখে। আমরা আজকে ঠিক করেছি, আমরা হয় চাকরির যোগ্য লিস্ট নেব, না হলে এখানে সুইসাইড করব। আমাদের প্রত্যেকের সুইসাইডের জন্য দায়ী থাকবে মুখ্যমন্ত্রী।
যে আমরা না খেয়েছে চেয়ারম্যান খাবে?
ওর কিচ্ছু যেতে দেবো না। আমরা ভুকা পেটে রাস্তায় বসে আছি, আমরা সারাদিন ভুকা পেটে বসে আছি। উনি আসুক নেমে, উনি নেমে আসুন, এখানে বিচার করবো, আসুন উনি।
সব চোরের বাসা ওখানে, সব চোরের বাসা। এই চোর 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 চোর,
ছাব্বিশ হাজার লোক অনাহারে বসে আছে সকাল থেকে, আর উনি ওখানে বসে বিরিয়ানি খাবে, এটা আপনি মানবেন?
সিস্টেম চোর, রাজ্য সরকার চোর, আসুক আমাদের সামনে।
সবাইকার চাকরি খেয়েছেন, তাতে ওনার শান্তি হচ্ছে না, এগরোল চাইছে। আমাদের খাবার কেড়ে নিয়ে উনি খাবার খাবেন? সবাইকে চাকরি খেয়ে হজম করতে পারছে না এখন, বদহজম হয়ে যাওয়ার কথা তো।
এগরোল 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 যাচ্ছে পুলিশের, আপনার কাছে রাখুন রাখুন। পুলিশ, মহিলা পুলিশ, সে হেলমেটের মধ্যে এগরোল লুকিয়ে নিয়ে যাচ্ছে এবং আমি যখন ছিনিয়ে নিতে যাচ্ছি তখন লুকাতে পারছে না, লুকাচ্ছে পুলিশ, লুকাচ্ছে। হ্যাঁ, ছি ছি ছি, ধিক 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 সরকার ধিক।
ফেলেছে,
আমরা সারাদিন রাস্তায় বসে ভুকা পেটে, আমরা ভুকা পেটে বসে, ছি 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 ছি।
তারা এসি করে বসে এগরোল খাবে।
আমি সায়ন্তিকা আচার্য।
বিনা আহারে বসে আছি সকাল থেকে।
এগরোল যাচ্ছে পুলিশের হাতে দিয়ে, পাচার হচ্ছে ভেতরে, এগরোল পাচার হচ্ছে। লজ্জা নেই?
পুলিশ মহিলা পুলিশদের হেলমেটে করে নিয়ে যাচ্ছে খাবার।
আমরা আমরা সারাটা দিন এখানে ভুকা পেটে পড়ে রয়েছি। এরপরে আপনারা বলুন, ইন ফ্রন্ট অফ অল পুলিশদের মাধ্যমে এগরোল যাচ্ছে ভেতরে, এ কি মানা যায়? মানা যায় এটা?
ব্রাত্য বসু বলেছেন যে তালিকা প্রকাশ করলে জট বেড়ে যেতে পারে, তাই না? বলেছেন। কেন বলেছেন? তাহলে সেদিনকে বলেছিলেন কেন যে তালিকা আমরা প্রকাশ করব? আবার তারপর এটাও বলেছিলেন যে তালিকা তো দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টে দেওয়া হয়েছে। সে ভিডিওটা আপনাদের কাছে দেখাবো যেখানে বলেছেন যে না না, যোগ্যতার তালিকা তো আমরা সুপ্রিম কোর্টে দিয়েছি। এটা কতটা প্রতারক, মানে আমি বলছি একজন অভিনেতা, শিক্ষামন্ত্রী, তাকেও কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতারক তৈরি করেছেন নিজেদের মতো। মানুষ খেপে উঠেছে। আমি বলছি যোগ্যদের তালিকাটা কেন দিতে পারছেন না জানেন তো? আমি আপনাকে বলি, সতেরো রকমের দুর্নীতি ইতিমধ্যে আইডেন্টিফাইড, এবং এই সতেরো রকমের দুর্নীতিতে যে সংখ্যাটা এখনও পর্যন্ত টেন্টেড বলে আইডেন্টিফাইড হয়েছে, সেটা সরকার নিজেরা জানতে পেরেছে বা বুঝতে পেরেছে যে তার থেকে অনেক বেশি দুর্নীতি আছে, এবং সেটা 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 ইতিমধ্যে বিপক্ষের আইনজীবীরা তাদের হাতে কিন্তু সেই ডকুমেন্টসগুলো আছে, সেটা সরকার জানে। অর্থাৎ যে মুহূর্তে যোগ্যদের তালিকা আমি বার করব, সেখানের মধ্যে অনেক অযোগ্যকে ঢোকানো থাকবে, আর এই অযোগ্যকে ঢোকানো থাকলেই তখনই সেটা আবার কন্টেম্পট অফ কোর্টের আওতায়ও চলে আসবে, আবার ওই রিভিউ পিটিশনে গেলে সেখানেও উল্লেখিত হয়ে যাবে। পরিস্থিতিটা কতটা জট পাকিয়েছে একটু ভালো করে ভেবে দেখুন তো।
যে আজকের দিনে দাঁড়িয়ে যে পরিস্থিতিটা তৈরি করেছে সরকার, রিভিউ পিটিশন স্ম্যাশড আউট হয়ে যাবে, আমি আপনাকে বলছি, হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার আমি যতটুকু বুঝতে পারছি, because of this government. সরকার চেষ্টা করলে কিন্তু রিভিউ পিটিশনের একটা স্কোপ ছিল, যোগ্যদের তালিকার ব্যাপারে প্যারামিটারগুলো ওপেন ফোরামে আলোচনা করা উচিত ছিল, লুকোনো দরকার ছিল না। একদম পরিষ্কারভাবে লাইভ স্ট্রিমিং করে যারা যোগ্যতার ভিত্তিতে শিক্ষক হয়েছেন তাদের নিয়ে বৈঠকে বসে করা উচিত ছিল এবং তার লাইভ স্ট্রিমিং হওয়া উচিত ছিল যে কোনো জায়গায় ত্রুটি বিচ্যুতি হলে অন্য মানুষরা, অন্য শিক্ষকরাও ধরিয়ে দেবেন যে এখানে একটা ত্রুটি হচ্ছে। আপনি ভাবুন তো, একটা সরকার বাইশ লক্ষ মানুষের জীবন নিয়ে কীভাবে খেলল, কীভাবে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের জীবন নিয়ে খেললো, কীভাবে যোগ্যদের নিয়ে খেলছে। গ্রুপ সি গ্রুপ ডি ছেড়ে দিন, যোগ্যদের নিয়েও এখনও খেলছে, এখনও। তার মানে এরা কোন লেভেলে করাপশনটা করেছে, কোন লেভেলে টাকা তুলেছে, these are the proofs. মানুষ কিন্তু খেপে উঠেছে শেষ পর্যন্ত। আমি বলছি প্রথম দিন থেকে আমরা বলছিলাম এই মহিলাকে বিশ্বাস করবেন না, এই দলটাকে বিশ্বাস করবেন না, চোর ডাকাত লুঠেরা শুধু নয়, লুম্পেনদের দল তৃণমূল কংগ্রেস। তার রেজাল্ট পাচ্ছেন আজকে, পেয়েছিলেন ডাক্তাররা, তার রেজাল্ট পাচ্ছেন আজকে শিক্ষকরা। শেষ পর্যন্ত শিক্ষকরা খেপে উঠে বলেছেন ল্যাম্প পোস্টে বেঁধে পেটাবো। ভিডিওটা আজকে আপনাদের দেখাতেই হবে মানুষ কতটা খেপে উঠেছে। পরিষ্কার বলছেন যে নিজেরা বসে বসে বিরিয়ানি, মাংস, চিকেন খাবেন, বাথরুম বন্ধ করে দেবেন, জল বন্ধ করে দেবেন, ল্যাম্প পোস্টে বেঁধে মেটাবো। যে নির্লজ্জের সরকার। আমি আলটিমেটলি অভিযোগের আঙুলটা কিন্তু নবান্নের দিকে তারা তুলছেন, তুলেছেন, বুঝতে পেরেছেন যে আসল প্রতারক ওই মহিলা। আমি সেই ভিডিওটা আজকে এই মুহূর্তে এই প্রতিবেদনে দেখ।
ওনার মৌখিক প্রতিশ্রুতির কোনো দাম নেই। ওনারা বলেছিলেন একুশ তারিখে যোগ্য আর অযোগ্যের তালিকা প্রকাশ করবে। এখন উনি ফার্স্ট সেকেন্ড থার্ড কাউন্সিলিং এর নিয়ম কানুন দেখাচ্ছেন। ওনারা তো এফিডেভিট দিয়ে জানিয়ে দিয়েছেন কতদিন পর্যন্ত হচ্ছে গিয়ে প্যানেল ভ্যালিডিটি। তারপরে এখন আমাদেরকে আইন শেখাচ্ছেন। নিজে অপদার্থ, উনি নিজে একজন চোর। সিদ্ধার্থ মজুমদারের নিজের কোনো যোগ্যতা নেই। ওইখানে হচ্ছে কি উনি একজন অযোগ্য, উনি নিজে পরীক্ষা দিতে পারবেন? উনি এক বছর ধরে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করতে পারেনি। ওনার টিকিটা কোথায় বাঁধা আছে সব আমরা বুঝতে পারি। আমি বলছি মমতা ব্যানার্জি উনি যে সততা প্রতীক, উনি এখানে এক্ষুনি আসুক। উনি হচ্ছে গিয়ে খাবার বানাচ্ছেন, বিরিয়ানি খাবার বানাচ্ছেন। আমাদের শিক্ষকরা এখানে হচ্ছে গিয়ে বসে আছে না খেতে পেয়ে।
সরকার নির্লজ্জ, এত চেয়ারম্যান এত নির্লজ্জ যে ইভেন বাথরুমটা যেখানে এতগুলো মহিলা ম্যাডাম আছে তাদের জন্য বাথরুমটা বন্ধ করে দেওয়া আছে।
নির্লজ্জ সরকার, শিক্ষামন্ত্রী।
কেন? যাতে করে এই আন্দোলন ভেঙে যায়। এবং সমস্ত টিচারগণ যেখানে সারাদিন না খেয়ে না দিয়ে রাস্তায় পড়ে আছে, সেখানে নির্লজ্জের মধ্যে একের পর এক খাবার আনছে। কোথায় বিরিয়ানি, কোথায় মাংস, এখন চিলি।
সাবলামো শুরু করেছে নাকি? ল্যাম্প পোস্টে বেঁধে পাঠাবো এবারে। লোকসাল আন্দোলন দেখেনি এতদিন, টিচাররা ভদ্র ছিলাম, ভদ্র আচরণ করেছি, এবার অভদ্র হলে কিরকম হবে দেখুক, এই গভর্নমেন্ট দেখুক।
টিচাররা পেন ছেড়ে দিয়ে লাঠি ধরলে কতটা ভয়ানক হতে পারে। এবার মুখ্যমন্ত্রী নির্লজ্জ সরকার এবং এই নির্লজ্জ চেয়ারম্যান তারা বুঝবে। গোটা কলকাতায় আগুন জ্বালাবো।
একটা জায়গা বাদ দিবে না। কতগুলো পুলিশ ফোর্স আছে দেখে নেব, কত পুলিশ ফোর্স আছে আমরা দেখবো, আর কটা জেল আছে আমরা দেখে নিব। কোথায় কোথায় কোনে কোনে কিভাবে আগুন লাগাতে হয় আমরা জানি। আজকে আজকে লিস্ট দিল না তো, শিলিগুড়ি থেকে দীঘা কোথাও বাদ দিব না, এটা আমাদের মাথায় থাকে।
এবার মুখ্যমন্ত্রী নির্লজ্জ সরকার এবং এই নির্লজ্জ চেয়ারম্যান তারা বুঝবে, গোটা কলকাতায় আগুন জ্বালাবো।
একটা জায়গা বাদ দিবে না, কতগুলো পুলিশ ফোর্স আছে দেখে নেব, কত পুলিশ ফোর্স আছে আমরা দেখবো, আর কটা জেল আছে আমরা দেখে নিব। কোথায় কোথায় কোনে কোনে কিভাবে আগুন লাগাতে হয় আমরা জানি। আজকে আজকে লিস্ট দিল না তো, শিলিগুড়ি থেকে দীঘা কোথাও বাদ দিব না, এটা আমাদের মাথায় থাকে।
ছিল কি কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
এতগুলো লোকের পেটের ভাত খেয়ে ওদের পেট ভরেনি, চুরি করে পেট ভরেনি, আবার খাবার নিয়ে যাচ্ছে। এত হাজার হাজার লোক এখানে রাস্তায় দাঁড়িয়ে আছে।
নির্লজ্জ সরকার এতটা নির্লজ্জ যে একবার খাবার নিয়ে আনলো, ফেরত দিয়ে আনলো, তারপরে আবার খাবার আনা সাহস কি করে পায়, যেখানে এতগুলো মাস্টার না খেয়ে না দিয়ে রাস্তায় বসে আছে।
নির্লজ্জ সরকার, আমাদের সমাধান না করে কি করে ওরা জল পান করছে, খাচ্ছে কেন
এটা কাদের কাদের খাবার?
আমরা জানি না।
এটা চেয়ারম্যানের হবে, চেয়ারম্যান বা চেয়ারম্যানের অফিস কর্মীদের হবে।
এখানে কেন অফিসে যাবে খাবার ঢুকবে? আমাদের কথা সারাদিন ভুকা পেটে বসে আছে মানুষ, আমাদেরকে না খেতে দিয়ে না জলের ব্যবস্থাটা কেড়ে নিয়েছে, আর ওদেরকে আমরা খেতে দেবো? এটা কি করে? আমাদের পেটের ভাত কেড়ে নিয়েছে, জীবিকা কেড়ে নিয়েছে, তবুও পেট ভরে ওদের।
এবং এরপরে এরপরে আমরা আশা করছি এরপরে ওরা বারবার খাবার দিতে আসবে।
সরকার আমাদের
আমরা কোন রকম খাবার খেতে দেবো না, যেহেতু আমাদের মাস্টার বন্ধুগণ সারাদিন না খেয়ে বসে আছে।
আমাদের টয়লেট বন্ধ করে দিয়েছে, খাবার জল বন্ধ করে দিয়েছে, এ সমস্ত বন্ধ করে আমাদেরকে বিচ্ছিন্ন করে দুর্বল করার চেষ্টা করা হচ্ছে।
জানেন, চরম নির্লজ্জতার পরিচয় দিয়েছেন, চরম নির্লজ্জতার পরিচয় দিয়েছেন।
এ আর কত পাপ করবে এ সরকার? এ সরকার, এই এসএসসি, এই বোর্ড কত আর পাপ করবে?
আমি শেষ করব এই প্রতিবেদন ব্রাত্য বসুর সেই মিথ্যাচারণ দিয়ে, যেখানে ব্রাত্য বসু সরাসরি বলছেন, যখন সাংবাদিকরা জিজ্ঞেস করছেন যে আপনার যোগ্যতার তালিকাটা দিচ্ছেন না কেন, এতদিন ধরে দিচ্ছেন না কেন, কিসের অসুবিধা, কোথায় অসুবিধা, কে বলেছে আমরা যোগ্যতার তালিকা দিয়েছি? ভাবতে পারেন, এরপরও একটা শিক্ষামন্ত্রী দাঁড়িয়ে মিডিয়ার সামনে বলেছে কেন যোগ্যতার তালিকা তো সুপ্রিম কোর্টে দিয়ে দিয়েছি, দেননি, দেওয়ার হিম্মতটা নেই, দেওয়ার ক্ষমতাটাও নেই, এত বেশি চুরি করেছে। আমি বলছি এই কোটাতে ব্রাত্য বসুর নিজের দেওয়া চাকরির লোকজনের মধ্যে ঢুকে আছে। একটু খোঁজ নিন দমদম অঞ্চলে, খবর পাচ্ছিলাম টুকরো করে। আমি শুধু আজকের দিনে দাঁড়িয়ে এই এই প্রতিবেদনের শেষ পর্বে সেই ভিডিওটা দেখানোর, সেই অডিওটা শোনানোর আগে শুধু বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে এই সরকারের নৈতিকভাবে ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। আবার যদি রিক্রুটমেন্ট করে সেখানেও টাকা তুলবে, আবার যদি রিক্রুটমেন্ট করে প্রশ্নপত্র লিক করে টাকা তুলবে। মেন্টালি নয়, মানে আমি বলছি বায়োলজিক্যালি এরা চুরির মানসিকতা দিয়ে তৈরি একটা সরকার, একটা দল। এই সরকারকে ইমিডিয়েটলি এক মিনিটও থাকার কোনো নৈতিক অধিকার নেই। আপনারা যারা এই প্রতিবেদন দেখছেন, আপনাদের পরিবারে যদি কোনো সন্তান বড় হয়, তার ভবিষ্যতের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে ডিথ্রোন করার ব্যবস্থা করুন। সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলছি, সমস্ত কিছু ভুলে এই সরকারকে সরানোর জন্য সর্বাত্মক লড়াইয়ের পথে নামুন। দয়া করে বৈঠক বন্ধ করুন, দয়া করে ওই তথাকথিত লোকাল কমিটির মিটিং বন্ধ করুন, দয়া করে ওই মণ্ডল সভাপতি নির্বাচনের নামে সময় নষ্ট বন্ধ করুন। সমস্ত কিছু ভুলে এই লক্ষ লক্ষ শিক্ষিত বেকার যারা বাংলার গ্রামে গঞ্জে মফস্বলে শহরে যাদের জীবন বিপন্ন করে করে ছাড়ছেন এই চোরেদের সরকার, এই চোরেদের মহিলা নেত্রী, তার বিরুদ্ধে সর্বাত্মক লড়াইটা এই মুহূর্তে আর সময় কালক্ষেপ না করে নামুন। আর দয়া করে এই আন্দোলনের সঙ্গে রাজনীতির রং লাগানোর কেউ চেষ্টা করবেন না। আজকে জুনিয়র ডক্টরস ফোরাম তারা পাশে দাঁড়িয়েছেন, সমস্ত ইন্টেলেকচুয়ালরা, বুদ্ধিজীবীরা, যারা যাদের মধ্যে এখনও মনুষ্যত্ব আছেন তারা নামুন, সাধারণ মানুষ নামুন। অভয়ের জন্য অনেক রাত আপনারা জেগেছেন, এই শিক্ষকদের জন্য রাত জাগাটা আবার নতুন করে শুরু হোক। আর এই প্রতিবেদন শেষ করার আগে ওই অভিনেতা ভণ্ড শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তাঁর সেদিনকে মিথ্যাচারণ সেইটা দিয়ে শেষ করবো, যেখানে তিনি বলছেন কেন যোগ্যদের তালিকা আমি দিয়ে দিয়েছি, কোথায় দিয়েছি? সুপ্রিম কোর্টে দিয়েছি।
করতে পারে।
সেই তালিকা কবে তুলে দেওয়া হবে বা কিভাবে প্রকাশ করা হবে?
আনুমানিকভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে। আমার মনে হচ্ছে হপ্তাহ দেড়েক দুয়েকের মধ্যেই আমরা এটা একটা নিষ্পত্তি করতে পারবো।
ওরা বলছিল একুশ তারিখে আপনারা এই ওয়েবার যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করবেন।
একুশে এপ্রিল, আগামী সোমবারের পরের সোমবার।
তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর একুশ তারিখ যদি আর এগারো দিন পরে হয়, আর আমার বলে যদি দু হপ্তাহ হয়, তাহলে দু হপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে মানে দু হপ্তাহ মানে যদি চোদ্দ দিন হয়, তার থেকে যদি তিন দিন কমান তাহলে সেটা হচ্ছে।
যোগ্য অযোগ্য তালিকা যখন আপনাদের কাছে ছিল, তাহলে দিতে এত সময় লাগলো কেন?
কোথায় কোনো সময় লাগেনি, এসএসসি তো দিয়েছে। আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা, আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ। আপনারা সেই ন্যারেটিভে পা দেবেন না অনুগ্রহ করে, আমি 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 বলছি আপনাদের।